চোদ্দই আগস্ট সারা রাজ্যে কন্যাশ্রী দিবস পালিত হচ্ছে। আর এই কন্যাশ্রী উদযাপনের দিবসের দিনে উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যেই প্রথম শিরোপা অর্জন করল এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ। কন্যাশ্রীতে নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ প্রথম স্থান অধিকার লাভ করায় বেশ উচ্ছ্বসিত কলেজ ছাত্রীরা। কলেজ প্রাঙ্গণের মাঠে ছাত্রীদের উদ্যোগে হাতে কন্যাশ্রী প্রকল্পের উপর আলোকপাত করে প্ল্যাকার্ড হাতে নিয়ে কন্যাশ্রী উদযাপনে সামিল হতে দেখা গেল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কলেজের অধ্যক্ষ ডক্টর গৌতম কুমার ঘোষ জানান,
মানে প্রতিষ্ঠানের প্রধান হিসাবে তো মানে প্রচণ্ড গর্ব হচ্ছে যে আমাদের কলেজ এই উত্তর চব্বিশ পরগনার মধ্যে কন্যাশ্রী প্রকল্প ইমপ্লিমেন্টেশনে প্রথম হয়েছে। এবং ডিএম অফিস থেকে যখন প্রথম ফোনটা আসে, আমি আমাদের নন টিচিং স্টাফ যিনি দায়িত্বে আছেন সদীপ গাঙ্গুলিকে ডেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই যে ওনার এই যে আন্তরিকভাবে কাজটা করে যাওয়ার জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পটি দু হাজার তেরো সালে রূপায়িত করেছেন, সেই প্রকল্পটি আজকে ফুলে ফেঁপে একদম মহিরু ইয়েতে পরিণত হয়েছে। তা সেই প্রকল্পটাকে মানে নকল করার জন্য পৃথিবীর বড় বড় দেশ তারা ভাবছেন যে কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় এই কন্যাশ্রীকে। তা সেই দিক থেকে বলতে গেলে যে কন্যাশ্রী প্রকল্প আমার মনে হয় যে মমতা ব্যানার্জি যত প্রকল্প আছে সব থেকে সফল এবং সব থেকে মানে কার্যকর প্রকল্প হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। তার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে।
আপনার বক্তব্যে উঠে আসলো একটা জিনিস, যেটাতে যেটা আজকালকার বাবা মাদের চাপে পড়ে মেয়েদের বিয়ে দেওয়ার প্রকল্প থেকে বাদ দেওয়ার জন্য কি কন্যাশ্রী প্রকল্প উদ্যোগ? কি?
একটা একটা দিক তো সেটা আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু অনেক অনেক ছোট মানে বয়স থেকেই মানে ছাত্র জীবন থেকেই উনি রাজনীতি করছেন, তা সেখান থেকেই উনি অনুভব করেছেন যে তাদের সহপাঠী বা কারোর হয়তো আঠেরো বছর হওয়ার আগেই বিয়ে হয়ে যাচ্ছে, সেইখান থেকেই হয়তো ওনার মাথায় ছিল যে এইটাকে কিভাবে আটকানো যায়, যে বাল্যবিবাহ কিভাবে আটকানো যায়। তার ফলেই হয়তো এই ওনার মাথায় এই প্রকল্পটা এসেছিল।
আজকে এই বিষয়টি আমাদের সবার কাছে ভীষণ গর্বের বিষয় যে আজকে উত্তর চব্বিশ পরগনার এতগুলি কলেজের মধ্যে আমরা কন্যাশ্রী প্রকল্প রূপায়ণে প্রথম স্থান অধিকার করেছি এবং এর জন্য যত না ক্রেডিট আমার, এর থেকে অনেক অনেক বেশি ক্রেডিট হচ্ছে আজকে উনি এখানে উপস্থিত নেই, সদীপ গাঙ্গুলি মহাশয়, তার ঐকান্তিক প্রচেষ্টায় কলেজ আজকে এই জায়গায় উপনীত হয়েছেন। এবং আজকে আমাদের যে প্রিন্সিপাল স্যার এখানে উপস্থিত আছেন, তার মানে সদা ব্যস্ত কর্মপ্রচেষ্টায় এই পেছনে অনেকাংশে এটা করতে সফলতা লাভ করেছে। এছাড়া আমাদের আইকিউএসির কোঅর্ডিনেটর আছেন, আমাদের প্রত্যেকজন টিচিং ফ্যাকাল্টি মেম্বার এবং non teaching faculty member, non teaching staff এবং আমাদের স্টুডেন্ট প্রত্যেকের এর পেছনে মানে কি বলবো কৃতিত্বের দাবি রাখে। আর সর্বোপরি আমি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মানে আন্তরিকভাবে কৃতজ্ঞতা স্বীকার করছি যে তার মস্তিষ্ক প্রসূত এই কন্যাশ্রী আজকে মানে জাতীয় এবং আন্তর্জাতিক স্বীকৃতি লাভে সক্ষম হয়েছে এবং এর ফলে আর্থিকভাবে যে অনুন্নত পরিবার থেকে যে সমস্ত মেয়েরা উঠে এসেছে তারা যাতে পড়াশোনার ক্ষেত্রে পিছিয়ে না পড়ে, তাদের যাতে আঠেরো বছর বয়সের আগে তারা বিবাহে বন্ধনে আবদ্ধ না হয়, তার জন্য তাদেরকে সবসময় পরিবারগুলোকে আর্থিক সহায়তা দান করা হয়েছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.